আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের দুর্দান্ত দাপটে ও বেশ কয়েকটা ইজি গোল সেভ দেওয়ার কারণে জয় পেল অ্যাস্টন ভিলা। ব্রাইটনকে উড়িয়ে দিল আর্জেন্টাইন তারকার দাপটে। Premier League এর এই হাই ভোল্টেজ ম্যাচে এমিলিয়ানো মার্তিনেজের দাপটের কাছে আটকে গেল প্রতিপক্ষরা। ব্রাইটন অ্যান্ড হোভকে অ্যাস্টন ভিলার 3-0 গোলে উড়িয়ে দেওয়া এবং আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের এই দাপট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে Premier League এর হাই ভোল্টেজ ম্যাচে ব্রাইটনের বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন অ্যাস্টন ভিলা। এই ম্যাচের শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন ব্রাইটনরা। অ্যাস্টন ভিলারা দুর্বল মনে যাওয়াতে ব্রাইটন শুরুর দিকে অনেকটাই আক্রমণ ও আধিপত্য করছিল। অ্যাস্টন ভিলার গোলবারে দুর্দান্ত ও বেশ কয়েকটি শট নিয়েছিল, কিন্তু গোলবারের দায়িত্বে ছিল আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজ। বিশ্বসেরা এই গোলকিপারকে বোকা বানানো মোটেও সহজ কাজ নয়। এতে করে তার কাছেই আটকে গেল ব্রাইটনরা। দ্বিতীয় অর্ধে মাঠে ফিরে একই কীর্তি দুর্দান্ত খেলতে থাকেন ব্রাইটন, কিন্তু গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন অ্যাস্টন ভিলারা। এতে করেই ভিলার এক মিডফিল্ডার দুর্দান্তভাবে গোল করে এগিয়ে দেন 51তম মিনিটেই। দলের হয়ে প্রথম এই জয়স্বরূপ এই গোলটি করেছেন রাশফোর্ড। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন ভিলারা, গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন, প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। এতে করে 78তম মিনিটে এসেন্সিও দুর্দান্ত এক মারাত্মক দূরপাল্লা শট নিয়ে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করে। এতে করে 2-0 গোলের ব্যবধানে এগিয়ে যান অ্যাস্টন ভিলারা। এরপরে ব্রাইটনরাও দুর্দান্ত ঘুরে দাঁড়ানোর ও সমতায় ফেরার সুযোগ তৈরি করলেও কিন্তু অ্যাস্টন ভিলা গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজের দাপটে বারবারই আটকে যাচ্ছিলেন তারা। বেশ কয়েকটা শট নিলেও ইজি গোল হওয়ার মতো শটও আটকে দিয়েছেন এমিলিয়ানো মার্তিনেজ। এরপরে 90 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইমের খেলায় 100তম মিনিটে দুর্দান্ত এক শটে গোল করে আবারও প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন মালেন। দুর্দান্তভাবে অ্যাস্টন ভিলাকে আবারও এগিয়ে দেন গোল করে। এতে করে 3-0 গোলের ব্যবধানে ব্রাইটন অ্যান্ড হোভকে উড়িয়ে দেন অ্যাস্টন ভিলা এবং আর্জেন্টিনার বাজপাখি বিশ্বসেরা গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজের দাপটও দেখল ফুটবল বিশ্ব।